এর পিছনে লেগে উঠেছে, কারণ তাহেরি হুজুরের প্রোগ্রাম যাতে না হয়। কিন্তু এখানে আমরা দেখছি আমাদের চট্টগ্রাম জেলার মাননীয় পুলিশ অফিসার, পুলিশ সুপার মহোদয় এই ব্যাপারে সার্বিক সহযোগিতা করেছেন এবং বিশেষ করে বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ বর্তমান যিনি যোগদান করেছেন তিনি আমাদেরকে সার্বিক আইনগত সাহায্য সহযোগিতা করেছেন। এবং আমাদের বোয়ালখালীতে যে বাংলাদেশের গৌরবোজ্জ্বল সেনাবাহিনী আর্মি, তারাও এখানে এই মাহফিল করার জন্য সার্বিকভাবে আমরা সাহায্য সহযোগিতা কামনা করছি। ওনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা কামনা করেছেন এবং তারা এখনও পর্যন্ত সার্বিক সহযোগিতায় নিয়োজিত রয়েছেন।
তিনি বোয়ালখালীর সন্তান হয়ে তিনি বলেছেন তাহেরি হুজুর আসবে, ওয়াজ করবে, কোনো বাধা থাকবে না। এই কথা বলতে হিম্মত লাগে, সৎ সাহস লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা 5-7 দিন ধরে অযথা ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছেন তারা নিশ্চয় আজকে বুঝতে পেরেছেন, যদি আমাদের কোনো কথাই যদি মাহফিলটা বন্ধ হয়ে যেত তাহলে অসংখ্য মানুষ নবীর প্রেমের আলোচনা শোনা থেকে বঞ্চিত হতো, তার অভিশাপ তাদের গাদের উপরে যায় পড়তো। কথা বলেন ঠিক কিনা? সেই অভিশাপ থেকে তারা বেঁচে গিয়েছেন, ঠিক কিনা? তবে একটা জায়গায় তারা কিন্তু আজকে মনে মনে খুব খুশি হয়েছিলেন, যাক আমরা যখন বাধা দিয়েছি কোনোভাবেই যখন আটকানো যাচ্ছে না, বৃষ্টি যখন আসতেছে, ইচ্ছে মতো বৃষ্টি আসুক, তুফান আসুক, সব উড়াই নিয়ে যাক, এইরকম একটা মনে মনে দোয়া শেষ পর্যন্ত করছিল। যখন দেখতেছে যে আবার বৃষ্টি বন্ধ হয়ে গেছে, সারাদিন বৃষ্টি, বৃষ্টি নাই, তুফান নাই, হাজার হাজার আশেক বোয়ালখালীর জমিনের দিক দিগন্ত থেকে বিচ্ছিন্ন থাকা, বিক্ষিপ্ত থাকা মানুষগুলো যখন একত্রিত হয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, তখন কিন্তু আজকের এই ময়দান নবীর প্রেমের ময়দান হয়ে গেছে।
আমি তাদেরকে আজকে এই ফুটন্ত ফুল ক্লাবের পক্ষ থেকে আজকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা সার্বিকভাবে এই অনুষ্ঠানের জন্য যারা কষ্ট করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, এবং যারা আজকে এখানে এসে দীর্ঘক্ষণ যাবৎ বসে আছেন হুজুরের মিলাদ মাহফিল শোনার জন্য তাদের কাছেও কৃতজ্ঞ, এবং যারা অতিথি এখানে আসছেন তাদের কাছেও কৃতজ্ঞ, এবং সার্বিক সাফল্য মণ্ডিত করার জন্য সকলের কাছে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমি বেশি কিছু বলবো না। আমাদের তাহের হুজুর সাহেব আপনাদের অত্যন্ত ওনার যে দেওয়ান দহনা নিয়ে মিলাদ মাহফিল করেন সে স্টাইলে মিলাদ মাহফিল করবেন এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং আমরা দেখছি আজকে এখানে একটি গ্রুপ আর মিলাদ মাহফিল আয়োজন করেছেন তারাও আমাদের লাইনের, আপনারা জানেন। এবং আরেকটা 2.5 সাইড যেটা আছে সেটাও আমাদের লাইনের, তারপরে সরকারি একটা যেটা সেটাও আমাদের লাইনের। যেহেতু এই এলাকাটি বিএনপি অধ্যুষিত এলাকা বোয়ালখালী, সুতরাং এখানে তাহেরি হুজুর অনুষ্ঠান হবে, হবে, হবে এবং সব অনুষ্ঠান সুন্দরভাবে হবে, সুন্দরভাবে হবে। আপনারা সবাই একমত আছেন তো? সবাই একমত? নারে তাকবীর, নারে রিসালাত। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা। এতক্ষণ পর্যন্ত বক্তব্য পেশ করলেন বোয়ালখালী উপজেলা বিএনপির সম্মানিত সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ নুরনবী চৌধুরী সাহেব। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সম্মুখে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন আসতেছেন বিশিষ্ট ইসলামী নাত খাঁ শায়ের মোহাম্মদ জান আলম রেজা কাদেরী।
পাব কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমরা গুনাহগার। জাহানের যেই দিকে তাকাই দরদি, আর তো কেহ নাই দরদি, আর তো কেহ নাই। আপনি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা আহা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ ওয়া মুকাররম, গভীর রাত হয়ে গেছে। চট্টগ্রাম বোয়ালখালী নবাব আলী চৌধুরী বাড়ি আমতল সংলগ্ন পূর্ব মাঠ প্রাঙ্গণ জাতীয় শিশু কিশোর সংগঠন ফুটন্ত ফুল এর উদ্যোগে সোহাদে কারবালার স্মরণে নবম আজিমুশান নুরানি মিলাদ মাহফিলের সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ শাহ আলম সাহেব, প্রধান অতিথি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ মোশতাক আহমদ খান সাহেব, আজকের মাহফিলের যিনি অনবদ্য বিশেষ অতিথি বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর বোড়া মসজিদের সম্মানিত মুতওয়াল্লি, যিনি এই মাহফিলটি বাস্তবায়নের নেপথ্যে অনেক কষ্ট করে আজকের এই মাহফিলটি বাস্তবায়নের রূপ দিয়েছেন, জনাব আলহাজ মোহাম্মদ নুরুন নবী চৌধুরী সাহেব। মঞ্চ উপবিষ্ট আছেন রফ রফ হজ কাফেলার সম্মানিত অনবদ্য চেয়ারম্যান এবং বিশিষ্ট সমাজসেবক আমার শ্রদ্ধেয় জনাব আলহাজ আবুল হাশেম ভাই, যার পরিবারের সাথে আমার খুব সখ্যতা, হৃদ্যতা, আন্তরিকতা বিদ্যমান, এবং যিনি আবার এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সুন্নিয়তের আলোচনা করে হৃদয়কে আলোকিত করেছেন, আমার ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, চট্টগ্রাম নয় সারা বাংলাদেশেরই জননন্দিত একজন মুফাসসিরে কোরআন আল্লামা আলহাজ মুফতি গোলাম কিবরিয়া কাদরি সাহেব। আজকের মাহফিলের বিশেষ বক্তা হাফেজ মৌলানা আব্দুল কাইয়ুম তাহিরি সাহেব, আরবি প্রভাষক, পাঁচখাইন মহিউল উলুম সিনিয়র মাদ্রাসা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ লুকমান বাদশাহ, উপদেষ্টা জাতীয় শিশু কিশোর সংগঠন ফুটন্ত ফুল, ব্যবস্থাপনায় জাতীয় শিশু কিশোর সংগঠন ফুটন্ত ফুলের প্রত্যেক সদস্যবৃন্দ। এখানে অনেকের নাম উল্লেখ করা আছে মাশাআল্লাহ, আর সবার নাম নেওয়া খুব জরুরি, গভীর রজনী হওয়ায় সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি যে মহান রাব্বি করিম বৃষ্টি বাদলা বৈরী আবহাওয়ার মাঝেও আমাদের সকলকে বোয়ালখালীর জমিনে কাঁধে কাঁধ রেখে আলোচনা করা এবং শোনার সুযোগ দিচ্ছেন। শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নুরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেন ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই চট্টগ্রাম পুলিশ সুপার মহোদয়কে, ধন্যবাদ জানাই বোয়ালখালীর প্রশাসন মহোদয়দেরকে, যারা অত্যন্ত তীক্ষ্ণতা আর বুদ্ধিমত্তার মাধ্যমে এই মাহফিলটিকে সুন্দর সুচারুরূপে অনুষ্ঠিত করার নেপথ্যে ওনারা স্বেচ্ছাসেবকের মতো কাজ করে যাচ্ছেন। যারা এই কোরআনের মাহফিল, যারা এই ধর্মের কথাগুলো, যারা এলো সুন্নাতুল জামায়াতের অনবদ্য কথাগুলো সুন্দর করে বলার স্বাধীনতা দেওয়ার নেপথ্যে পরিশ্রম করে, শ্রম দেয়, সহযোগিতা করে, এরাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। আমার ভাই নুরুন্নবী চৌধুরী সাহেব তার বক্তব্য অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন। আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি।